হরে কৃষ্ণ, রাধে রাধে। সনাতন ধর্মে কার্তিক মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসটি ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে সমর্পিত। বৈদিক পঞ্জিকা অনুযায়ী কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে রমা একাদশী ব্রত পালন করা হয়। এই তিথিতে একাদশী ব্রত পালন করলে সমস্ত মনস্কামনা পূরণ করেন শ্রীহরি। পাশাপাশি ব্যক্তির ওপর দেবী লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদও বর্ষিত হয়। এছাড়াও শাস্ত্রে বলা হয়েছে, রমা একাদশী তিথিতে দেবাদিদেব মহাদেবের পুজো করলে তিনি নিজের ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ করে থাকেন। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন 2025 সালে রমা একাদশী ব্রত কবে পড়েছে, 17 নাকি 18ই অক্টোবর, একাদশী তিথির পূর্ণাঙ্গ সময়সূচি, পালনের সময়সূচি ও মন্ত্র, বিষ্ণু পুজো ও দেবাদিদেব মহাদেবের পুজো শুভক্ষণ কখন থাকছে, রমা একাদশী ব্রত পালনের নিয়ম, এছাড়াও রমা একাদশী ব্রতের মাহাত্ম্য। চলুন বন্ধুরা, এই সকল বিষয়গুলো এবার আমরা নির্ভুলভাবে এক এক করে জেনে নেব। দামোদর মাসের একাদশী বা রমা একাদশী ব্রতের একাদশী তিথি শুরু হবে ইংরাজির 16ই অক্টোবর 2025 সাল, বাংলার 29শে আশ্বিন 1432 বঙ্গাব্দ বৃহস্পতিবার দুপুর 1টা 47 মিনিটে। একাদশী তিথি থাকবে ইংরাজির 17ই অক্টোবর 2025 সাল, বাংলার 30শে আশ্বিন 1432 বঙ্গাব্দ শুক্রবার দুপুর 1টা 19 মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুযায়ী দামোদর মাসের একাদশী বা রমা একাদশী পালিত হবে ইংরাজির 17ই অক্টোবর, বাংলার 30শে আশ্বিন শুক্রবার। রমা একাদশীর পালনের সময়সূচি হল ইংরাজির 18ই অক্টোবর 2025 সাল, বাংলার 31শে আশ্বিন 1432 বঙ্গাব্দ শনিবার ভোর 5টা 56 মিনিট থেকে সকাল 9টা 47 মিনিটের মধ্যে। একাদশীর পালনের মন্ত্রটি হল একাদশম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। রমা একাদশীর দিনে ভগবান বিষ্ণুর পুজো করার শুভ সময় থাকবে সকাল 6টা 22 মিনিট থেকে সকাল 10টা 40 মিনিটের মধ্যে। একাদশী তিথি ভগবান বিষ্ণুকে সমর্পিত, কিন্তু রমা একাদশীর দিনে দেবাদিদেব মহাদেবের আরাধনা করলে মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। এই তিথিতে প্রদোষকালে শিবের পুজো করলে মহাদেব তার ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করেন। এবার আমরা জেনে নেব একাদশী পালনের নিয়মাবলী। একাদশীর মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে একাদশী ব্রত পালন করুন না কেন, ভক্তি ভরে ভগবানকে স্মরণ করাই হলো আপনাদের মূল কাজ। এবার আমরা সাত্ত্বিক কয়েকটি নিয়মের কথা জেনে নেব। প্রথমত, সমর্থ ব্যক্তির পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। তা হতে অসমর্থ ব্যক্তির পক্ষে শুধুমাত্র একাদশীতেই অনাহার। তাও যদি আপনারা অসমর্থ হন, তাহলে একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করে ফলমূল অনুকল্প গ্রহণের বিধান রয়েছে।
সমর্থ ব্যক্তির পক্ষে সারাদিন নির্জলা উপবাস করে রাত্রি জাগরণের বিধান রয়েছে। তবে যারা নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারগ, তাদের ক্ষেত্রে একাদশীতে কিছু সবজি, ফলমূল, দুধ এবং দুগ্ধজাত দ্রব্য খাবার বিধান রয়েছে। সবজির মধ্যে গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে প্রভৃতি সবজি ঘি অথবা বাদাম তৈল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। ফলের মধ্যে দুধ, কলা, আপেল, আঙ্গুর, তরমুজ, বেল, নারকেল প্রভৃতি খেতে পারবেন। এবার আমরা জেনে নেব রমা একাদশী ব্রতের মাহাত্ম্য। এই রমা একাদশী সম্পর্কে জানবার জন্য একদা সময়ে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয়ে থাকে সেই একাদশীর নাম কি এবং এই একাদশী ব্রত পালনের মাহাত্ম্য আমাকে কৃপা করে সবিস্তারে অবগত করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয়ে থাকে তাকে রমা একাদশী বলা হয়ে থাকে। এই রমা একাদশী পালনের মাধ্যমে আমাদের সর্বপাপ দূর হয়ে থাকে। আমি এখন এই ব্রত পালনের মাহাত্ম্য বলতে চলেছি, আপনি ভক্তি ভরে মন দিয়ে শ্রবণ করুন। এই ব্রত পালনের মাহাত্ম্য শ্রবণের মাধ্যমেও পাপ দূরীভূত হয়ে থাকে। অনেক বছর পূর্বে সুপ্রসিদ্ধ একজন রাজা ছিলেন যার নাম মুচকুন্দ। এই রাজার সাথে বড় বড় ব্যক্তিদের বন্ধুত্ব ছিলেন। তাদের মধ্যে ছিলেন দেবরাজ ইন্দ্র, ধনকুবের, বরুণ এবং যম। এছাড়াও রাজার সঙ্গে আরও একজনের সদ্ভাব ছিলেন, তিনি ছিলেন ভক্তশ্রেষ্ঠ বিভীষণ। রাজা সব জিনিসের জন্য সৎপথ বোঝান। এছাড়াও তিনি ছিলেন একজন বিষ্ণু ভক্ত। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন একসময় শ্বশুর বাড়িতে এসেছিল। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এই রাজ্যে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ। আমি এখন কি করব? রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বললেন, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি এই রাজ্যের কোথাও কেউ আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এর থেকে পরিত্রাণ পেতে চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলের নিন্দাভাজন হবে এবং আমার পিতাও ক্ষুব্ধ হবেন। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো। সাধ্বী স্ত্রীর এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে যাব না। এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে।
এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিপক হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে সেই রাত্রি ছিল সত্যিই আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক। কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হল। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার শবদেহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগল। কালক্রমে রামব্রত প্রভাবে শোভন মন্দরাচল শিখরে অনুপম সৌন্দর্য বিস্তৃত এক রমণীয় দেবীপুরী প্রাপ্ত হলেন। এক সময় মুচকুন্দপুরের সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপাচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন। রাজা মুচকুন্দপুরের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভনও সেই সময় ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন। শ্বশুর মুচকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশলতা বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন। জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমায় বর্ণনা করুন। শোভন বললেন যে কার্তিক মাসে কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ। আমি তা শ্রদ্ধারহিতভাবে পালন করলেও আশ্চর্যজনকভাবে এই ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সোম শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোম শর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি। অগ্নিদেবতার মতো দীপ্তমান তার নগরও দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার খুব ইচ্ছা হচ্ছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে সেই নগরকে স্থির করে দেব। তখন সোম শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগাকে নিয়ে মন্দার ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগার দিব্য শরীর ধারণ করল। দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পূর্ণ কথা জানালেন। হে প্রিয়ে, আজ থেকে ৮ বছর আগে আমি যখন পিতৃ গিয়েছিলাম তখন থেকে এই রমা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। ওই পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত বা থাকবে।
হে মহারাজ, মন্দারাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। পাপনাশিনী ও ভক্তিমুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন, তিনিও সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে পূজিত হবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলেই একাদশী ব্রত পালন করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।